আমরা আজকে পাঁচজনের জন্য পাস্তা বানাতে চলেছি। এই হচ্ছে পাস্তার উপকরণ, আপনারা দেখে নিন। আর এইখানে জল গরম হচ্ছে প্রায় তিন লিটারের মতন। এবারে এর মধ্যে আমরা পাস্তা দেব। এবার এতে আমরা দু চামচ নুন দেব পাস্তাটাকে সেদ্ধ করার জন্য। আর সামান্য তেল আমরা দিচ্ছি, সামান্য তেল। দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমরা জিরে সম্বরা দেব। এখানে আছে ক্যাপসিকাম দুটো কুচোনো, ছোট মাপের গাজর দুটি কুচোনো, পেঁয়াজ আছে চারটে কুচোনো, আর আছে এখানে বাঁধাকপি এক টুকরো কুচোনো, আর বিনস আছে আটটা থেকে দশটা কুচোনো, পাঁচটা কাঁচা লঙ্কা দু টুকরো করে করা, আর আছে কিছুটা স্প্রিং অনিয়ন কুচোনো। সবগুলোই আমরা একে একে ভাজবো। জিরে ফোড়ন দেওয়ার পরে এবার আমরা দিলাম পেঁয়াজ, তারপরে দিলাম বিনস। এবার আপনারা একটু দেখুন ভালো করে কোন জিনিসটা আগে পরে দেওয়া হচ্ছে। তারপরে দিলাম গাজর, তারপরে দেব বাঁধাকপি। এইরকমভাবে আমরা একে একে দেব। এবারে ক্যাপসিকামটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলো দিয়ে দেবো, কিন্তু স্প্রিং অনিয়ন দেবো না, ওটা দেবো সবার লাস্টে। পাশে গরম জল ফুটে উঠেছে, এবার আমরা পাস্তা দেব। দেখুন এবার এটাকে সেদ্ধ হবে। এক চামচ হলুদ দিচ্ছি। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টাইলেই হচ্ছে পাস্তাটা, চাইনিজ স্টাইলে নয়। ধনে গুঁড়ো এক চামচ দিচ্ছি। এটা আমাদের ইন্ডিয়ান স্টাইলেই পাস্তা তৈরি হচ্ছে। আমরা কোনো রকম কোনো অন্যরকম মশলা দেব না, আমরা শুধুমাত্র ইন্ডিয়ান যেগুলো মশলা সেগুলোই দেব। গোটা পাঁচটা টমেটো কেটে অ্যাড করা হলো। আর এদিকে আমাদের পাস্তা তো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। পাস্তা সেদ্ধ হয়েছে কিনা একটু আমরা কেটে দেখব যে সঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের পাস্তা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, রেডি। পাস্তাটা ছাঁকা হয়ে গেল। এবার আমরা এর সাথে পাস্তা অ্যাড করে দিচ্ছি। দেখুন সমস্ত পাস্তা দিয়ে দিলাম। এইবারে এবার তৈরি হচ্ছে পাস্তা।
ভালোভাবে মিক্স করছি।
ভালোভাবে মিক্স করছি, দেখুন কিভাবে। এভাবে আপনাদেরও মিক্স করতে হবে। এই সবজিকে বলে স্প্রিং অনিয়ন। এবার আমরা দিয়ে দিচ্ছি। এটাকে সবথেকে সবশেষে দেওয়ার কারণ হচ্ছে এটা এটা একটু তাড়াতাড়ি গলে যায়, সেজন্য আমরা এটা সবশেষে দিলাম।
এবার পাঁচ মিনিট সুন্দর করে নেড়ে চেড়ে ব্যাস পরিবেশনের জন্য তৈরি করুন।
এই যে আমাদের পাস্তা রেডি, ইন্ডিয়ান স্টাইলে পাস্তা তৈরি করা হলো আজকে। এ দেখুন।